পাওয়া যাচ্ছে সেই কাজু। এখানে দেখো, আমি এখনো পজ করিনি, দাদা কন্টিনিউ অ্যাড করে যাচ্ছে। গেল মটরশুঁটি,
চলে গেল ধনে পাতা।
এই দেখো এবার যাচ্ছে ধনে।
নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি ডেকার্স লেনে। ডেকারস লেনে জয় মা তারার দোকানে। জয় মা তারার দোকানে কি কি পাওয়া যায় সমস্তটা দেখাবো। আর একদম সকালবেলা চলে এসেছি, রান্না থেকে শুরু করে সমস্তটা দেখবো দেখাবো। তো বলবো একটা ভাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে, আর পুরো ভিডিওটা মানে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। অনেক নতুন জিনিস, অনেক কিছু নতুন নতুন আসছে, সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তো আমি দেখাই তোমাদের, এই যে এখানে খিচুড়ি হচ্ছে, ওখানে বেগুন সুন্দরী হচ্ছে, আর ওখানে হচ্ছে তোমার সমস্ত সবজি মানে অল্প অল্প ভাজা হচ্ছে, পাঁচমিশালি সবজি বা আলু সিক্সটি ফাইভ, তোমার ফুলকপি গন্ধরাজ, সমস্তটা রেডি হচ্ছে। তো তোমাদের আমি দেখাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো।
আরও নানান ধরনের সবজি, সাথে পোলাওয়ের সাথে কী খেতে দেবে, পনিরের তরকারি, অনেক কিছু দেখলাম ওখানে রেডি করছে। আর এক দাদা তো বেগুন সুন্দরী ভেজেই যাচ্ছে। আর এত পরিমাণ বেগুন সুন্দরী, বেগুন সুন্দরী ব্যাপারটা বলি, বেগুন সুন্দরীটা আমি দেখলাম বড় বড় বেগুন মানে দুটো ভাগ করছে, আর এত বড় একটা সাইজ মানে বলার বাইরে। এই দেখো বেগুন সুন্দরীটা কত সুন্দর লাগছে। এখানে আবার এই যে সব রকম সবজি মানে ভাজা হচ্ছে আর কি, পেঁপে টেপে দিয়ে এটা ওই তোমার গ্রেভি করবে আর কি, গ্রেভি করে তোমার তরকারির মধ্যে দেবে। সত্যি কথা বলতে গেলে আমি তো গিয়ে দেখে পুরো অবাক। এইখানে একবার সেই বিয়েবাড়ির রান্না যেমন হয় তেমনভাবে প্রতিদিন সকালে নাকি রান্না হয়, প্রায় ছটার থেকে শুরু হয়ে যায়, মানে সারাদিন মোটামুটি দশটা সাড়ে দশটা পর্যন্ত চলে এই রান্নাবান্না। আর এই এত রান্নাবান্না করে এত কিছু সামলে, আর দাদারা দাদার কাছে জিজ্ঞেস করলাম, দাদা বেগুন সুন্দরী কত করে নাও? দাদা বলছে কুড়ি হাজার টাকা। আমি বললাম কুড়ি হাজার টাকা কামাই করতে গেলে জীবন শেষ, আর এখানে একটা বেগুন সুন্দরীর দাম। তো যথারীতি তোমরা তো জানোই অরুণদার দোকানের খাবারের দাম কেমন হয়, কী বৃত্তান্ত। আর এখানে বেগুন সুন্দরী ভেজেই চলেছে, আর এত পরিমাণে বেগুন সুন্দরী মানে বলার বাইরে, এখানে মানে লোকজনই প্রচুর।
কি হলো? দিতে পারবো না, ওরাই দেবে।
দ্বিতীয় ডেস্কে চলে গেল।
একটা খিচুড়ি একটা পার্সেল দিতে বলো তো কাউকে।
এটাকেও সাজানো হবে ঠিক এইভাবে। যখনই দাদাকে জিজ্ঞেস করবো দাদা বলবে না আরো বাকি। এবার যাচ্ছে দাদার স্পেশাল মশলা, গন্ধটাই আলাদা। চলে গেল ফুলকপি। এই ভিডিওটা আমি এখানে করবো। দেখো আমি এখনো পজ করিনি, দাদা কন্টিনিউ অ্যাড করে যাচ্ছে। গেল মটরশুঁটি,
চলে গেল ধনে পাতা।
এই দেখো এবার যাচ্ছে ধনে। বাটারের পর এবার গেল ঘি।
এবার দেখো এই যে পনির, ভরে ভরে যাচ্ছে পনির। এখনো কি বাকি?
এখনো বাকি আছে।
ওই দেখো, যখনই আমি দাদাকে জিজ্ঞেস করছি বাকি, দাদা বলছে হ্যাঁ।
এখন
আবার আবার গেল সেকেন্ড সেকেন্ড রাউন্ডে ধনে পাতা,
মোটরের কাজ কমপ্লিট আছে, মোটরের কাজ।
আবার গেল কড়াইশুটি, আবার আবার পনির, আবার পনির পাওয়া যাচ্ছে সেই কাজু, কিশমিশ।
এই যে ওই যে রেডি হয়ে গেছে খাবার দাবার সব সার্ভ হচ্ছে। এই যে বৃষ্টি হচ্ছে বাইরে, দেখো লোকজন তাও কত ক্রাউড, দেখো ভিড়টা দেখো একটুখানি। এই যে।
জায়গাটা সত্যি বলতে গেলে যতই দাম নিক, কিন্তু একটা কথা বলবো বস, খাওয়ার কোয়ালিটি আছে, খাবারের প্রত্যেকটা খাবারের কোয়ালিটি আছে, এটুকুনি আমি।